জয় জয় মালিক। বাঙালিয়ানা দর্শনের আলোকে আজকে যে আলোচনা বিষয়টা হলো এই মানব দেহের অভ্যন্তরে প্রশ্ন করে কে, কোথা হতে এই প্রশ্নের উদয় ঘটে, সেই বিষয়ে সামান্য আলোচনা চেষ্টা নেব যাতে আপনারা বুঝতে সক্ষম হন। তো প্রশ্নটা কি? একটি বাক্য যা তথ্য জানতে বা কোনো বিষয়ে স্পষ্টতা আনতে জিজ্ঞাসা করা হয় তাকে প্রশ্ন বলে। তো এই প্রশ্নটা উৎপত্তি হয় কি থেকে, কেন, কিভাবে, কে, কি, কোথায়, কখন, এই শব্দগুলো দ্বারা। আর এই শব্দগুলো দিয়ে যখন প্রশ্নের উদয় হয় দেহের অভ্যন্তরে, তো সেই প্রশ্নগুলো যখন আপনি জানতে চাইবেন, তখন যদি পরিপূর্ণভাবে বা সুস্পষ্টভাবে বা বাস্তবতা ভিত্তিক বা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত বা যুক্তিযুক্ত তা না খুঁজে পায়, ততক্ষণে আপনার দেহ প্রশ্ন করা থেকে ঠান্ডা হয় না, এর নিষ্পত্তি ঘটে না। যখন আপনি বাস্তবতা ভিত্তিক এর সমাধান পাবেন, বৈজ্ঞানিক যুক্তিযুক্ততা থাকবে, তখন এর উত্তরে আপনার ভিতরে একটা প্রশান্তি আসবে। উত্তরটা কাল্পনিকতার আলোকে যদি আপনার নিকট ধরা দেয়, তাহলে আপনার ওই প্রশ্ন ভিতর থেকে নিষ্পত্তি ঘটবে তো নাই, প্রশান্তিও আসবে না। তো এই প্রশ্নের সমাধান প্রত্যেকটা নর নারীর জীবনে সমাধানটা নেওয়া অতীব জরুরি।
সাধকদের জীবনে তো আরও বেশি জরুরি। এই যে প্রশ্ন উদয়, এই প্রশ্নের উদয়টা দেহের ভিতরে থাকা এই দেহতনের ভিতরে যে পাঁচটি তন অবস্থান করে, সেই তন থেকেই এর উৎপত্তি। সেই তন কি কি? বিবেক, জ্ঞান, বুদ্ধি, প্রজ্ঞা, শক্তি। এরা যখন ওই প্রশ্ন সম্পর্কে পরিপূর্ণ উত্তর বা স্পষ্টতা না পায়, ততক্ষণ পর্যন্ত এই পাঁচতন শান্ত হয় না। আর এই পাঁচতন শান্ত না হওয়া অবধি আপনার দেহে প্রশান্তির কোনো সুযোগ নেই, প্রশান্তি আসার কোনো সুযোগ নেই। ওই ব্যাপারে ক্ষুধা বা বুভুক্ষতা থেকেই যাবে আপনার। তো এইভাবে আপনাকে প্রতিটা পদে পদে প্রশ্নের উত্তর খুঁজে বের করতে হবে, এর আর এই প্রশ্ন উদয়ের নিষ্পত্তি ঘটাতে হবে। প্রশ্ন হয় কি ধরনের? অনেক ধরনের প্রশ্ন হয়। তো তার ভিতরে আমি তিনটা বিষয়ের আলোকপাত করব। তার একটা বিষয় হলো জ্ঞানমূলক প্রশ্ন। এই জ্ঞানমূলক প্রশ্নটা আবার কি? তত্ত্ব বা যা পুস্তক আকারে, কিতাব আকারে আমাদের সাথে জড়িয়ে আছে, আমাদের সমাজে ছিটিয়ে আছে সমাজে। তো সেইখান থেকে মুখস্থ করা দ্বারা বা পড়া দ্বারা যে জ্ঞান লব্ধ হয় তাই জ্ঞানমূলক প্রশ্ন। ওখান থেকেই জ্ঞানের জ্ঞানমূলক প্রশ্নের উদ্ভব হয়। আর এর সমাধান আসে কোথা থেকে? ওই পুস্তক বা তত্ত্ব মাধ্যমে। তো এই এর পরে একটা কি? এর পরেরটা হলো বোধমূলক প্রশ্ন। বোধ জাগ্রত করার জন্য যে প্রশ্ন, সেটা হলো বোধমূলক প্রশ্ন। তো বোধমূলক প্রশ্নটা হয় আত্মজ্ঞান।
আত্মজ্ঞান থেকে এর উদ্ভব ঘটে, স্বজ্ঞান থেকে এর উদ্ভব ঘটে। এই প্রশ্নগুলো আবার আপনার এর ব্যাখ্যা, উদাহরণ, তুলনা, কারণ বিশ্লেষণ, ফলাফল ব্যাখ্যা, সর্বশেষে সিদ্ধান্তে উপনীত হওয়া, এটা আত্মজ্ঞান থেকে এর উদ্ভব হয়। এটা কত কোনো বই পুস্তক থেকে এর উদ্ভবের সম্ভাবনা নেই। অর্থাৎ মানব দেহের ভিতর থেকে, অভ্যন্তর থেকে এটার উদ্ভব ঘটে। তো এই যে বোধ জাগ্রতকরণমূলক যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলোই মানবদেহে খুবই জরুরি এবং এর নিষ্পত্তি ঘটানোটা বা এর উত্তর খুঁজে পাওয়াটাও খুবই জরুরি। আর এর উৎপত্তি একমাত্র যেহেতু মানবদেহে ঘটে এবং বোধের থেকে ঘটে বা আত্মজ্ঞান থেকে ঘটে, সেহেতু এর সমাধান একমাত্র দিতে পারে যিনি আত্মজ্ঞান লব্ধ বা যিনি আত্মজ্ঞান অর্জন করেছে, আত্মজ্ঞানী, তিনি এর সমাধান আপনাকে দিতে পারবেন। তিনি বই অন্য কেউ এই সমাধানগুলো আপনাকে কখনোই দিতে পারবেন না। তো সেটাকে আমরা কিভাবে আমাদের সমাজে আমরা মেনে নিয়েছি, আমরা সহজেই বুঝি চৈতন্য জ্ঞানধারী, যিনার এই সাধনা বলে নিজের চৈতন্যকে এবং ওই যে যে পাঁচটা তন, বিবেক, জ্ঞান, বুদ্ধি, প্রজ্ঞা, শক্তিকে যিনি জাগ্রত করেছেন, জাগ্রত করতে পেরেছেন, এবং তিনি শুধুমাত্র এই বোধোদয়মূলক প্রশ্নের উত্তর দিতে পারবেন। উনি এর ব্যাখ্যা দিতে পারবেন, উদাহরণ দিতে পারবেন, তুলনা দিতে পারবেন, কারণ দিতে পারবেন, বিশ্লেষণ দিতে পারবেন, ফলাফল দিতে পারবেন। তো সেখান থেকে আপনার ভিতরে যে প্রশ্নের উদয়, এর নিষ্পত্তি ঘটবে। অন্য কোনো জায়গা থেকে এই বোধমূলক প্রশ্নের নিষ্পত্তি পাওয়ার কোনো সম্ভাবনা নেই।
আর এই অবস্থান যখন উত্তীর্ণ হয় তখন হলো অনুধাবনমূলক প্রশ্ন আসে। এর থেকে যখন একজন মানুষ উত্তরণ ঘটায় বা উত্তরণ ঘটাতে সক্ষম হয়, তখন হলো অনুধাবন বা উপলব্ধি, অনুভবমূলক প্রশ্ন আপনার ভিতরে উদয় হবে। আর ওটারও সমাধান ওই যে বোধি চৈতন্যধারী, যিনি মালিক জ্ঞানে পারদর্শী ঋষি, তিনি এর সমাধান দিতে পারবেন, অন্য কেউ না। যিনি আয়ত্ত করেছেন মহাবিশ্ব ব্রহ্মাণ্ডের মালিকের যে জ্ঞান আছে, সেই জ্ঞান যিনি লব্ধ করেছেন তিনি একমাত্র এর উত্তর দিতে সক্ষম। তো এই কারণেই এই প্রশ্নের উদয় আপনার দেহ থেকে নিষ্পত্তি ঘটাতে হলে একজন মানুষের শরণাপন্ন হতে হবে এবং তার নিকট সমর্পিত হয়ে আপনাকে এই সকল দেহের অভ্যন্তরে থাকা প্রশ্ন হতে উদ্ভব যত প্রকারের অশান্তি আছে সেই অশান্তিগুলোর নিষ্পত্তি আপনাকে ঘটিয়ে নিতে হবে। আর ঘটিয়ে নিতে পারলেই আপনি পরবর্তীতে সাফল্য লাভ করতে সক্ষম হবেন। এর পাশাপাশি আরও অনেক কিছু প্রয়োজন আছে, তো তার ভিতরে মূল হলো এইটা, আরেকটা হলো দেহের সুস্থতা, রোগমুক্ততা। এই দুইটা জিনিস যখন আপনার পরিপূর্ণভাবে নিষ্পত্তি ঘটবে তখন সফলতার দ্বারে পৌঁছাতে আপনাকে কেউ ঠেকাতে পারবে না, আর খুব বেশি সময় লাগবেও না। আপনাদের এই যে বলা বা বোঝানোর মূল অর্থ হলো আমাদের এই বদ্বীপ বাংলার মানুষগুলো সত্যিকারেই ভালো মানুষ, যারা সাধারণ মানুষ। তো এই সাধারণ মানুষগুলোকে মেড়া বানিয়ে বা অন্ধ রেখে কিছু সংখ্যক স্বার্থান্বেষী, লোভী এবং সুচতুর মানুষগুলো এদেরকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে নিজেদের ফায়দা হাসিল করছে। তো এদের থেকে আপনাকে মুক্তি লাভ করার জন্য এই কথাগুলো বলা। বাঙালিয়ানা দর্শন কখনোই গোপন, মারফত, অমুক তমুক এই সমস্ত ভাষা ব্যবহার করে না, কারণ মালিক গোপন নয়। মালিক প্রতিটা সৃষ্টির মাঝে প্রতিটা সৃষ্টির মাঝে তার নিদর্শন রেখেছেন এবং দিয়ে দিয়েছেন। সেখান থেকে খুঁজে নেওয়াই আমাদের কাজ। আর সেই খুঁজে নিতে আমাদের বিবেক, জ্ঞান, বুদ্ধি, প্রজ্ঞা শক্তিকে প্রয়োগ করতে হবে। তো এই বিবেক, জ্ঞান, বুদ্ধি, প্রজ্ঞা শক্তিকে প্রয়োগ করার কৌশলটা শিখিয়ে দেন ওই মানুষটা যিনার নিকট আপনি সম্মুখ সমর্পিত হয়েছেন বা আপনি তিনাকে গুরু হিসাবে মেনেছেন, তিনি কেবলমাত্র পারবেন। তবে তিনাকে অবশ্যই মালিক মনোনীত হতে হবে। আর মালিক মনোনীত ব্যক্তি কেবলমাত্র আপনার এই মানবদেহের মধ্যে থেকে, আত্মবোধ থেকে যে প্রশ্নগুলোর উদয় হয় সেগুলোর সমাধান দিতে সক্ষম মতা রাখেন। তো আপনাদের প্রতি অনুরোধ, নিজের জীবনটাকে নিয়ে ভাবুন, নিজের জীবনের দিকে লক্ষ্য নিন, নিজের জীবনকে সুস্থ রাখার, সুন্দর রাখার, সঠিক রাখার চেষ্টা নিন। এই জীবন এবার পেয়েছেন, তার মানে যে বারবার পাবেন এমন ভেবেন না। আপনাকে সফল হতে হলে, মালিক নৈকট্য প্রাপ্ত হতে হলে এই জন্মেই চেষ্টা করে মালিকের নৈকট্য নিতে হবে। এই জন্মে যদি আপনি মালিক নৈকট্য না লাভ করতে পারেন, পরবর্তীতে আপনি কোথায় যাবেন, কি হবে, কোন ফেরে পড়বেন, সেটা আপনি অনিশ্চিত।
তাই সময় থাকতে সময় থাকতে বৃথা সময় নষ্ট না করে আপনার জীবনটাকে সাজান। আপনার জীবনকে আপনি সাজাতে পারলে আপনি আপনার সাংসারিক জীবনকে সাজাতে পারবেন। সাংসারিক জীবনকে সাজাতে পারলে আপনি আপনার পারিবারিক জীবনকে সাজাতে পারবেন। আর পারিবারিক জীবনকে সাজাতে পারলে আপনি আপনার সমাজকে সাজাতে পারবেন। আর সমাজকে সাজাতে পারলে আপনি আপনার রাষ্ট্রকে সাজাতে পারবেন। আজকে এই বদ্বীপ বাংলার বাংলাদেশে যা ঘটছে বা আশেপাশের রাষ্ট্রগুলোতেও যা ঘটছে, এটা সভ্য মানুষের কাজ না। এটা কোনো সভ্য মানুষের কাজ না। এটা কোনো ধর্মীয় বিধান হতে পারে না। সুতরাং আপনারা একটু ভাবুন, আপনারা একটু বিবেচনায় নিন, আপনাদের বোধোদয় জাগ্রত করুন, বোধোদয় ঘটান। কেন পিছনে পড়ে থাকবেন? কেন সেই সুদূর অতীতে ফিরে যাবেন? মানুষ যখন একশো বছর দুইশো বছর এগিয়ে গিয়েছে, তখন আপনি পিছনে চোদ্দোশো, আড়াই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, আট হাজার বছর পিছনে টানছেন কেন? কেন এই পিছনে টানাটানি? আপনাকে পিছনে টেনে রাখতে পারলেই ওদের কাঁঠাল আপনার মাথায় রেখে রুয়া খেতে সুবিধা হয়। সুতরাং এই বিষয়গুলো একটু বোধে নিন, নিজের জীবনকে পরিবর্তন করুন, নিজের জীবনটাকে সাজান, শান্তিতে থাকুন, সমস্ত পরিবেশটাকে শান্তিময় করে গড়ে তোলার চেষ্টা নিন। এবং বাঙালিয়ানার আলোকে সেটা একমাত্র সম্ভব, অন্য কোনো কিছুতে আমি পাইনি, আর পেয়েছি বিধায় দৃঢ়ভাবে আপনাদের সামনে সেটা উপস্থাপন করতে পারছি। তাই আরও বারংবার অনুরোধ রেখে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে, সুন্দর জীবন কামনা করে, শান্তিময় জীবন কামনা করে আজকের আলোচনা এখানে শেষ করছি। ভালো থাকবেন। মালিক ভরসা। জয় জয় মালিক।